যথার্থভাবে মাননীয় মুখ্যমন্ত্রী নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছেন এবং আমরাও তো মিট করেছি নির্বাচন কমিশনের সাথে। তা আমরা যেটা বলে এসেছি, দিল্লিতে গিয়েও বলে এসেছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় মাননীয় সাংসদ, তার নেতৃত্বে আমরা গিয়েছি। এটা তো সংবিধান পরিপন্থী বটেই যেটা মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন। এইভাবে তো করা যায় না, যখন ইচ্ছে যা একটা নির্দেশ দিয়ে দিলেন, এটা তো বোঝাই যাচ্ছে তাদের নিজেরই কনফিউশন রয়েছে। আসলে পর্দার আড়ালে যারা রয়েছে, যাদের অঙ্গুলি হেলনে এই কাজ তারা করছেন, যারা নির্বাচন কমিশনের নিরপেক্ষতা বজায় রাখতে পারছে না, তাদের নিজেরাই বুঝছেন যে কিভাবে তারা নিজেরাই কনফিউজড হয়ে আছেন। সুতরাং এসব করে নিরপেক্ষতা নষ্ট করছেন, অসাংবিধানিক কাজ হচ্ছে।
একদিকে আপনারা শুনলেন যে রাজ্যে আসছে আরো দু হাজার মাইক্রো অবজারভার, অন্যদিকে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে পঞ্চমবার চিঠি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যোগ্যতা প্রমাণের জন্য উপযুক্ত নথি জমা দিলেও তার প্রাপ্তি স্বীকার করা হচ্ছে না। পরীক্ষার সময় এই সমস্ত নথি not found বলে চিহ্নিত হচ্ছে, অভিযোগ মুখ্যমন্ত্রী। এরপর এই ভোটারদের নাম তালিকা থেকে মুছে দেওয়া হচ্ছে। এই পদ্ধতিতেই গলদ আছে, চিঠিতে অভিযোগ মুখ্যমন্ত্রী। এই পদ্ধতি যান্ত্রিক এবং এর মধ্যে মাথা খাটানোর কোনো ব্যাপার নেই, জ্ঞানেশ কুমারকে লেখা চিঠিতে অভিযোগ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এবার SIR শুনানিতে ডাক পেলেন প্রাক্তন ভারতীয় ক্রিকেটার লক্ষ্মীরতন শুক্লা। লক্ষ্মীরতন শুক্লা তিনি SIR শুনানিতে ডাক পেয়েছেন। হাওড়ার সালকিয়ার ভোটার, বাংলা ক্রিকেট দলের বর্তমান কোচ। সালকিয়া কেন্দ্রেই শুনানির জন্য ডাকা হয়েছে তাকে। দল নিয়ে ব্যস্ত, সময় পেলেই যাবেন শুনানিতে, এমনই জানিয়েছেন লক্ষ্মীরতন। শুনানিতে ডাকা হয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য চিরঞ্জীব ভট্টাচার্যকেও। এখানে শিক্ষা অর্জন করেছেন, পড়িয়েছেন, দেশ করেছেন, এখন তারাই ডাক পাচ্ছেন শুনানিতে। পোস্ট তৃণমূল কংগ্রেসের।
শুনানির জন্য ডাকা হয়েছে, ফুটবলারদের ডাকা হচ্ছে, প্রথিতযশা যারা রয়েছেন তাদের ডাকা রয়েছে। আমরা দেখেছি জয় গোস্বামীকে ডাকা হয়েছে, আমরা দেখেছি মাননীয় অমর্ত্য সেনকে ডাকা হয়েছিল, পরবর্তীতে ঠিক করেছে তার বাড়িতে যাবে। মানে হিয়ারিংয়ের নোটিশ, যিনি নোবেল নিয়ে এসছেন তাকেও একটা হিয়ারিংয়ের নোটিশ দিতে হবে তার নাগরিকত্ব প্রমাণের জন্য। এই নাগরিক ছিলেন বলে তো বাংলার মুকুটে শুধু পালক লাগেনি, সারা ভারতের মুকুটে পালক লেগেছিল, তাদেরও ডাকা হচ্ছে। তো এটাই বোঝা যাচ্ছে যে বাংলা নিয়ে একটা ছিনিমিনি খেলার যে প্রক্রিয়া চলছে, কেন্দ্রীয় সরকারের যারা শাসন ক্ষমতায় আছে তাদের অঙ্গুলি হেলনে বাংলার মানুষ এই সম্পর্কে সচেতন এবং বাংলার মানুষ উপযুক্ত জবাব দেবেন আগামী নির্বাচন। সেই নির্বাচনে আমরা বলতে চাই দু হাজার ছাব্বিশ BJP ফিনিশ।
ভোটকর্মী ও বিএলও ঐক্যমঞ্চের অনুরোধে সিও দপ্তর রাজি হয়েছে, রাজি হয়েছিল যে তারা ইলেকশন কমিশনকে চিঠি লিখে জানাবে, প্রস্তাব পাঠাবে যাতে এদেরকে ক্ষতিপূরণ দেওয়া যায় এবং ইলেকশন কমিশনও একটা ইতিবাচক সিদ্ধান্ত নেবে বলে তারা আশ্বস্ত করেছিলেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে আজ পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি, এখনও পর্যন্ত রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। মাননীয় মুখ্যমন্ত্রী মাঝে মাঝে দরদ দেখাচ্ছেন, তাদের জন্য সহানুভূতি দেখাচ্ছেন, বিএলও যারা মারা গেছেন তাদেরকে নিয়ে রাজনীতি করছেন, এমনকি জ্ঞানেশ কুমারকে চিঠিও লিখছেন যে SIR বন্ধ করে দেওয়ার জন্য। কিন্তু দুঃখের বিষয়, দুর্ভাগ্যের বিষয় যে এখনও পর্যন্ত তাদেরই সরকার এবং তাদের যে প্রশাসন, সে প্রশাসন তাদের ক্ষতিপূরণের ব্যাপারে কোনো প্রস্তাব কিন্তু সিও দপ্তরে পাঠায়নি।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।